আমি যদি একটা ভিডিও বানাই, সেখানে কইলাম আমি লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ এই কথাটা আল্লাহর যে গোলামেরা শুনছে তাকেও সওয়াব, আমি গোলামে যে বলছি আমারও সওয়াব। এবং
এই ভাইয়ের কথাটা সত্যি, আমরা যদি গান বাজনা ভিডিও না করে ইসলামিক ভিডিও বানাই, আমাদেরও সওয়াব হবে, আর অন্য যারা দেখতেছে তারাও একটা নেকি পাবে। তাই আমরা সব সময় চেষ্টা করব ইসলামিক ভিডিও বানাতে। দেখি যে
আমার কথা হুইনা হুইনা যারা যারা উচ্চারণ করছে তাদের থেকেও আমার কাছে সওয়াব আতা হে। এটা কয় ব্যবসা, যে ব্যবসার কোনো লস নাই। তোমরা এই সকল ব্যবসা করতে পারো, তোমরা এগুলো।
এটাও ঠিক, আমরা গান বাজনা ব্যবসা না করে আমরা ইসলামিক ভিডিও বানাবো, ইসলামিক ব্যবসা করব, তাহলে এটা হক আছে।
ভিডিও বানাবা, এ সকল ভিডিও বানায়া ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব যে না মন চাই দিয়া দাও, দিতে থাও। ওই গান বাজায় নাচানাচি করিস না, এইডি ভাল লাগে না, এইডি দেখলে জিতুরি। এগুলো করে আউল ফাউল ফোলা হয়। তোমরা কি আউল ফাউল ফোলা হয় নাকি? তোমরা তো ভদ্র ফোলা হয়, এগুলো করবা না, ওকে? যত সবার সকল মাখলুকাত। লাভ।